আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এসআর জব বিডির নতুন আরেকটি ভিডিওতে জানাই স্বাগতম। বন্ধুরা, প্রতিদিনের মতো আমি লিটন আপনার সামনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে যে নিয়োগ বিজ্ঞপ্তি উপস্থাপন করব সেটি হচ্ছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। তো আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এখানে কি কি পোস্ট আছে এবং কতটা পোস্ট আছে এবং কোন কোন পোস্টের জন্য কি কি যোগ্যতা সহ আপনারা আবেদনে কীভাবে করবেন, আবেদন করার সময় কি কি প্রয়োজন পড়বে এবং কত টাকা প্রয়োজন পড়বে এবং আবেদন করার যে সঠিক পদ্ধতি সেটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে চেষ্টা করবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন থাকবে সেখানে ক্লিক দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করলে সরাসরি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে যা বলা আছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিয়মিত পদসমূহে অস্থায়ী নিয়োগের লক্ষ্যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগে স্মারক এত তারিখ 16/11/2020 খ্রিস্টাব্দের মাধ্যমে প্রাপ্ত ছাড়পত্র অনুযায়ী বর্ধিত শর্তে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে অনলাইন এ দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। প্রকাশিত হয়েছে 20 ডিসেম্বর। এখানে প্রথমে যে পোস্টটি আছে সেটি হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড 14 এবং বেতন হচ্ছে 10,200 থেকে 24,680 টাকা। পোস্ট সংখ্যা 1টি, বয়স 18 থেকে 30 বছর। শিক্ষাগত ও প্রয়োজন যোগ্যতা হচ্ছে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা। দ্বিতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে ব্যক্তিগত সহকারী, বেতন হচ্ছে 10,200 থেকে 2,200 টাকা এবং 2,200 থেকে 24,680 টাকা। পদ সংখ্যা হচ্ছে 3টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ এতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্তে থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80টি শব্দ এবং বাংলায় 50টি শব্দ থাকতে হবে, অথবা কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 23টি শব্দ এবং বাংলায় 25টি শব্দ থাকতে হবে। এবং তৃতীয় যে পোস্টটি আছে সেটি হচ্ছে স্টোর কিপার, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, গ্রেড 14।
পোস্ট সংখ্যা 1টি এবং বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক বা সমানের পরীক্ষায় ডিগ্রি, তবে শর্তে থাকতে হবে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমানের জিপিএ বা সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। চতুর্থ নম্বর যে পোস্টটি আছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16, পোস্ট সংখ্যা হচ্ছে 2টি এবং বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটে সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ড টেস্টে উত্তীর্ণ হতে হবে। পঞ্চম যে পোস্টটি আছে সেটি হচ্ছে ক্যাশিয়ার। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16, পোস্ট সংখ্যা হচ্ছে 1টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়িক বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষষ্ঠ যে পোস্টটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড 16, পোস্ট সংখ্যা হচ্ছে 1টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার করার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ থাকতে হবে এবং computer word processing, email, fax, machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সপ্তম যে পোস্টটি আছে সেটি হচ্ছে হিসাব সহকারী। বেতন হচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে 16, পোস্ট সংখ্যা হচ্ছে 1টি, বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায়িক বিভাগ ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে গ্রেডের লিস্ট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সো আমি আপনাদের এখন দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কীভাবে আবেদন করবেন এবং কত তারিখ থেকে কত তারিখের মধ্যে আবেদন করবেন।
অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ dme_teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন এবং এই আবেদনপত্র পূরণ করতে পারবেন বা শুরু হবে 27/12/2020 খ্রিস্টাব্দ সকাল 9 ঘটিকা থেকে। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে 17/1/2021 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এর জন্য আপনার 300 বাই 300 পিক্সেলের ছবি এবং 300 বাই 80 পিক্সেলের স্বাক্ষর আপলোড করা লাগবে, যার সাইজ মানে ফটো ছবির সাইজ হবে 100 কিলোবাইট এবং সিগনেচারের সাইজ হবে 60 কিলোবাইট। অনলাইন আবেদনের পূরণের তথ্য যেহেতু নিয়োগের পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবে। অসম্পূর্ণ ভুল তথ্য, সাম্বলিক ত্রুটি অথবা নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত ন্যূনতম যোগ্যতার সাথে যে বয়স, শিক্ষাগত যোগ্যতা, কোটা, জেলা ইত্যাদি যে কোনো বিষয়ে অসম্পূর্ণ তথ্য দ্বারা পূরণকৃত আবেদন নিয়োগের যে কোনো পর্যায়ে বাতিল করা হবে। এক্ষেত্রে প্রার্থীর কোনো আপত্তি গ্রহণযোগ্য হবে না। প্রার্থী অনলাইন পূরণকৃত আবেদনপত্রের রঙিন প্রিন্ট পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS এর নিয়মাবলী, পরীক্ষার ফি, অনলাইনে আবেদন ও অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশ অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করবেন এবং আবেদন সাবমিট করা সম্পূর্ণ কম্পিউটার সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুল আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি এবং সংযুক্ত স্বাক্ষর, ছবি এবং অ্যাপ্লিকেশন ফর্ম কপি ডাউনলোড করে রঙিন প্রিন্ট সংরক্ষণ করবেন। একটি ইউজার নাম্বার দেওয়া হবে এবং ইউজার নাম্বার ব্যবহার করে নিয়মিত পদে যে কোনো টেলিটক প্রিপেড সিম মোবাইল নাম্বারে দুইটি SMS এর মাধ্যমে পূরণ করবেন। SMS ফি বাবদ জমা দেবেন। পরীক্ষার ফি বাবদ 100 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা মাত্র অধিক 72 ঘন্টার মধ্যে জমা দিবেন। বিশেষভাবে উল্লেখ যে অনলাইন আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদন কোনো অবস্থাতে গৃহীত হবে না। আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে SMS এর মাধ্যমে আপনারা পরীক্ষার ফি জমা দেবেন। এবং প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি হচ্ছে dme_teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রার্থীর মোবাইল নাম্বার বা SMS এর মাধ্যমে শুধু যোগ্য প্রার্থীদের যথাসময়ে জানানো হবে। অনলাইনে এই আবেদনপত্রেই প্রার্থীর মোবাইল নম্বর ফোনে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে। বিধায় উক্ত নম্বর সার্বক্ষণিক সচল রাখা এবং SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। বন্ধুরা, যদি পাসওয়ার্ড মুছে গেলে বা হারিয়ে গেলে মোবাইল মেসেজ অপশানে গিয়ে টাইপ করবে DME space the help the space the SSC board space SSC roll space SSC year লিখে এ নাম্বারে পাঠিয়ে দেবেন। Thank you বন্ধুরা, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখার এবং দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।